হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি একটা শুটকির ভর্তা করব, তার জন্য এখানে আমি বেশ কিছু শুটকি নিয়ে নিয়েছি। আজকে এই শুটকিগুলো ভর্তা করব, তো সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো শুটকিগুলোকে প্রথমে আমি কেটে নেব। তো শুটকিগুলোর মাথাগুলো আমি কেটে ফেলে দেব, আর শুটকিগুলোকে একেবারে চিকন চিকন করে আমি কেটে নেব। তো সবগুলো শুটকি আমি এভাবে চিকন চিকন করে একদম কেটে নিয়েছি। এখন আমি একটা শুকনো খোলার মধ্যে এটাকে ভেজে নেব। তো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে আমি এখন শুটকিগুলো দিয়ে দেব। এগুলোকে নাড়াচাড়া করে আমি ভেজে নেব শুটকিগুলোকে। শুটকিটার কালারটা কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে, তখনই বুঝতে হবে যে এটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। শুটকিটা আমি নামিয়ে নিয়েছি, এটা কিন্তু গরম অবস্থায় আছে। তো এখন আমি পানি দিয়ে দিচ্ছি শুটকির মধ্যে। শুটকিগুলোকে আমি কয়েকবার করে পানি বদলিয়ে এটাকে ধুয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে ভেজে নেব আবার। তো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এখন আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিব। আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। শুটকিগুলোকে দিয়ে দিলাম। শুটকিগুলো দিয়ে আমি একদম ভাজা ভাজা করে নেব, মানে একদম মুচমুচ টাইপের যেরকম ভাজা ভাজা হয় আমি সেরকমভাবেই শুটকিটাকে ভেজে নেব। তো শুটকিগুলোকে আমি 4 মিনিট এভাবে মিডিয়াম আঁচে আমি এরকম মুচমুচে করে ভেজে নিয়েছি। সেই প্যানেই আমি 5 থেকে 6টা শুকনো মরিচ ভেজে নেব। তো এখন আমি ভর্তাটাকে মেখে নিব। এখানে আমি লবণ নিয়ে নিয়েছি। এখন আমি মরিচগুলোকে এরকম গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এখানে বেশি করে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন বা কাঁচা মরিচ দিয়েও কিন্তু ভর্তাটা করতে পারেন। আর আমি এখানে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা আমি একটু বেশি করে নিয়েছি, কারণ এই ভর্তার মধ্যে পেঁয়াজটা একটু বেশি করে দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো আমি এখন মরিচের সাথে পেঁয়াজটাকে মেখে নিচ্ছি। তো আমার মাখানো হয়ে গেছে, আমি এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো এখন আমি শুটকিগুলোকেও পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো ভর্তাটা আমার মাখানো হয়ে গেছে। আপনারা এই সময় লবণটা চেক করে নেবেন লবণ ঠিক আছে কি না। তো এই ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ। আপনারা যদি কক্সবাজার ঘুরতে যান তাহলে কিন্তু কক্সবাজারের হোটেলে কিন্তু এরকম ভর্তা করেই দেয়, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও দিতে পারেন, কিন্তু আমার কাছে এখন ধনিয়া পাতা নেই, আমি দিতে পারলাম না। তো আমার শুটকির ভর্তাটা করা হয়ে গেছে, আমি একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। শুটকির ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
আর একবার হলেও আপনারা এভাবে শুটকির ভর্তা করে খাবেন, খেতে কিন্তু অসাধারণ, খুবই ভালো লেগে থাকে খেতে। যখন কিন্তু মাছ মাংস দিয়ে ভাত খেতে ভালো লাগে না, তখন কিন্তু এরকম একটা ভর্তা থাকলে আর কিন্তু কিচ্ছু লাগে না। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।